হাই গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো সরস্বতী পুজোর রাতের ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। তো দেখো, আমরা চলে এসেছি অগ্নিবীণা ক্লাবের সামনে। তো অগ্নিবীণা ক্লাবের দিনের বেলা থেকে রাতের বেলা লাইটিংটা কিন্তু দারুণ লাগছে। আর সঙ্গে কে এসছে দেখো, আমাদের ওই পুচকিটাও কিন্তু আসতে বাকি থাকেনি। তো আমরা সবাই মিলে ঘুরতে চলে এসেছি আর এত মজা, এত আনন্দ করছি কি বলবো তোমাদের। তো বাচ্চাগুলো না মেলায় এসে খুব জ্বালায়, এটা সেটা কেনার। আমার ছেলেকে দেখো চারিদিকে দেখছে, লাইটিং আর লাইটিং দেখছে। তো আজকে ঘুরতে বেরিয়েছি দিনের বেলা আবার রাত্রেবেলা, দুবারই ঘুরতে বেরিয়েছি। তো দিনের বেলা প্যান্ডেলগুলো একরকম লাগে, রাতের বেলা একরকম লাগে। দিনের বেলাতে কি লাইটিং দেখা যায়? লাইটিং তো রাত্রেবেলাই দেখা যায়, এর জন্যই রাত্রেবেলা বেরোনোটা একমাত্র কারণ। তো অগ্নিবীণা ক্লাবের প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে, কি বলবো তোমাদের। আর এই যে মিকি মাউসে চাপার জন্য সবাই অস্থির হয়ে রয়েছে, কি চাপে কি জানি কিভাবে লাফায়। আমাদের বেলায় বাবা এসব ছিল না, আমি চাপিও নি। তো থাকলেও আমি চাপিনি কোনো দিনও। আর এখানে এইগুলোতে কিন্তু আমার ছেলে ভয় পায়, চাপে না। আর আমার ছেলে কী করবে জানো? আমার ছেলে এখন বেলুন ফাটাবে। ওই বেলুনের দোকানটা দেখছো, দেখবে এখন বেলুন ফাটাবে। এত ভালোবাসে বেলুন ফাটাতে, কি বলবো তোমাদের। আর সব কটা উঠেছে ওই মিকি মাউসগুলোর উপর, আর কীরকম স্লিপ খাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি বেলুন ফাটাতে। দেখো, আমি কিন্তু তিনটের মধ্যে আমার বর একটা ফাটিয়েছে, পারেনি ফাটাতে, আর আমি কিন্তু দুটোর মধ্যে দুটোই ফাটিয়েছি, জানো না তো। আমি কিন্তু বেলুন ফাটাতে কিন্তু খুব এক্সপার্ট যাকে বলে। আমার ছেলেকে নিয়ে আমি ফাটাচ্ছি। দুটো গিফটও পেয়েছিলাম, কী কী ছেঁকনি ফেকনি কিছু একটা দিয়েছিল গিফটে। তো চলো দেখতে থাকো আমরা মেলায় কী কী করি।
বন্ধুরা দেখো, এখন আমার বাবাই করবে ট্যাটু। তো ট্যাটু না করে তো বাড়িতে যাবেই না, তো ট্যাটু করিয়েই দিতে হবে। তো আর কি করবো, ট্যাটুটা করেই বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করছি, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।